ঘুমাই যাও, আব্বা ঘুমাই যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ময়নায় আমার ঘুমাইতো, ময়নায় আমার ঘুমাইতো গো, ময়নায় আমার ঘুমাইতো গো, ময়নায় আমার ঘুমাইতো, ঘুমাই ঘুমাই স্বপ্ন রাজ্যে আমার ময়না ঘুরাইতো, ঘুমাই ঘুমাই স্বপ্নের রাজ্যে আমার ময়না ঘুরাইতো। ময়নায় আমার ঘুমাইতো গো, ময়নায় আমার ঘুমাইতো, ঘুমাই ঘুমাই স্বপ্নের রাজ্যে আমার ময়না ঘুরাইতো। আব্বা, আব্বা, মাই গো, আমার তো ঘুমাই যাও, আমার আব্বু ঘুমাই যাও। ময়নায় আমার ঘুমাইতো গো, ময়নায় আমার ঘুমাইতো, ঘুমাই ঘুমাই স্বপ্নের রাজ্যে আমার ময়না ঘুরাইতো। ও দেখিস কিতা করে গো মাই, আমারে খাইলি। আব্বা ঘুমাই যাও, আব্বার কাম আছে। ঘুমাই যাও, আব্বা ঘুমাই যাও। লক্ষ্মী সোনা, লক্ষ্মী সোনা। শান্তি দিল না রে।